স্টার জলসার দুই শালিক ধারাবাহিকটি টিআরপি তালিকায় সেইভাবে জায়গা করতে না পারলেও দর্শকের মন জয় করেছে। অল্প দিনেই দুই বোন আঁখি এবং ঝিলিককে দারুণ ভালোবাসা দিয়েছেন দর্শকেরা। যমজ দুই বোন আঁখি এবং ঝিলিককে নিয়ে এগোচ্ছে গল্প। সঙ্গে রয়েছে তাদের মনের মানুষ দেবা এবং গৌরব। আঁখি লড়াই করতে ভয় পায়, অন্যদিকে ঝিলিক ছোট্ট থেকেই লড়াই করেই বড় হয়েছে। যদিও এই দুই বোনের ছাড়াছাড়ি হয় জন্মের পরেই। ভিন্ন খাতে জীবনের তরি বইলেও ঘটনাচক্রে ফের এক হয়ে যায় তারা, একে অপরের বিপদের পাশে এসে দাঁড়ায়। কিন্তু গল্পের নতুন মোড়ে বদলে যায় সবকিছু, এমনটাই ইঙ্গিত মিলল প্রোমোতে। সদ্য মুক্তি পাওয়া প্রোমোয় দেখা যাচ্ছে যে প্রিয়রঞ্জন আঁখি ভেবে ঝিলিককে বন্দি করে রেখেছে এবং তাকে দিয়ে সম্পত্তির দলিলে সই করিয়ে নিচ্ছে। ঠিক সেই মুহূর্তে হাজির হয় আঁখি। নিজের পরিচয় দিতেই প্রিয়রঞ্জন বন্দুক তাক করে তার দিকে। হঠাৎই প্রিয়রঞ্জনের হাত থেকে বন্দুক কেড়ে নিয়ে আঁখিকে গুলি করে ঝিলিক। সম্পত্তির ভাগ পেতে হাত মেলায় প্রিয়রঞ্জনের সঙ্গে। তবে কি বদলে গেল দুই বোনের সম্পর্কের সমীকরণ? চিরকালের মতন আলাদা হয়ে গেল আঁখি এবং ঝিলিক, নাকি প্রিয়রঞ্জনকে ফাঁসাতে নতুন কোনো চাল করেছে এই দুই বোন? কিছুদিন আগে টলিপাড়ায় কানাঘুষো শোনা যাচ্ছিল যে দুই শালিক বন্ধ হয়ে যাওয়ার খবর, কিন্তু তা যে হচ্ছে না নতুন প্রোমোই সেটা স্পষ্ট করে দিল। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।